আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। এখানে লবণ, হলুদ, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, গরম মশলা গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেব রান্নার তেল 1 কাপ পরিমাণে। মেখে প্রেসারে বসিয়ে দেব। ভালো করে মেখে নিয়েছি। আদা রসুনের পেস্ট, মশলার পানিটুকু দিয়ে দেব। দিয়ে দেবো আস্ত কিছু গরম মশলা সামান্য পরিমাণে। পাশের চুলায় বসিয়ে দিয়েছি। জলপাইর আচার হবে। দিয়ে দিচ্ছি তেজপাতা, 1 চিমটি ফোড়ন। এবার দিয়ে দিব রসুন আর কেটে রাখা জলপাই। অ্যাড করব পানি, পাঁচফোড়ন গুঁড়ো, সামান্য 1 চিমটি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি ঝালের পরিমাণটা কম দিচ্ছি, আমার বাচ্চাদের জন্য বানাচ্ছি সেজন্য। আপনারা চাইলে বেশি পরিমাণে দিতে পারেন, তবে জলপাইগুলো সেদ্ধ করেও বানাতে পারেন। আমি সেদ্ধ করে নিয়ে নির জন্য পানি অ্যাড করলাম। গরম মশলা গুঁড়ো। এই আচারটাতে আপনারা চাইলে তেলের পরিবর্তে শুধু পানি দিয়েও বানাতে পারেন। ভাত বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে চিনি অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু গুড়ও অ্যাড করতে পারেন। আমার বাসায় গুড় শেষ হয়েছে, তাই আমি চিনি দিয়ে বানাচ্ছি। তবে গুড় দিয়ে বেশি উপকারী। আমার জলপাইর আচার প্রায় হয়ে এসেছে। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। এ পর্যায়ে আমি অ্যাড করলাম না, আমার বাচ্চাদের জন্য ঝাল খেতে পছন্দ করে না একদমই, এর জন্য। আর জলপাইগুলো সেদ্ধ হয়ে এসেছে, কতটা কালারফুল দেখতেই পাচ্ছেন। আলু অ্যাড করব। দিয়ে দিব তেজপাতা, আদা রসুন আর মরিচের পেস্ট, দিব লবণ, দিয়ে দিব গরম মশলা, রান্নার তেল অ্যাড করব পরিমাণ মতো চাল, অ্যাড করব বিরিয়ানি মশলা সামান্য পরিমাণে ফ্লেভারের জন্য।
একদম লো হিটে দমাই বসায় দিব। এই তরকারিটিও হয়ে এসেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।